AIFF এর মামলা সংক্রান্ত বিষয়ে একটা গুরুত্বপূর্ণ ভার্ডিক্ট আজকে দেওয়ার কথা সুপ্রিম কোর্টের, এবং সেটার উপর ভারতীয় ফুটবলের ভবিষ্যৎ অনেকাংশেই নির্ভর করছে। আজকের এই ভিডিওয়ে মূলত সেই বিষয় নিয়ে আলোচনা হবে। তবে তার আগে কলকাতা ফুটবলেও আজকে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে যেগুলো একটু মেনশন করা দরকার। প্রথমত আজকে Robsonrobinho কলকাতায় চলে এলেন মোহনবাগানের হয়ে খেলতে এই বছর, এবং তাকে রিসিভ করতে এয়ারপোর্টে খুব চেনা ভিড় ছিল, যেটা দেখা যায় ইদানিং কোনো বিদেশি ফুটবলার মোহনবাগান ইস্ট বেঙ্গলে খেলতে এলে সেটা ছিল। এবং আজকে তার মেডিকেল টেস্ট ছিল, আগামী কাল থেকে দলের সঙ্গে তার অনুশীলন শুরু করবেন তিনি। একই সঙ্গে ইস্ট বেঙ্গলেও আজকে খুব গুরুত্বপূর্ণ একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে দিমিত্রিয়াস দিয়ামান্তাকসকে ছেড়ে দিল আজকে ইস্ট বেঙ্গল। যে বিষয়টা এই মুহূর্তে দাঁড়িয়ে একটু চমকানোর মতো, তার কারণ এটা নয় যে দিয়ামান্তাকসকে ছেড়ে দিল ইস্ট বেঙ্গল, কারণ দিয়ামান্তাকসকে ছাড়তে চাইছিল যে ইস্ট বেঙ্গল এই সামার উইন্ডো শুরু থেকে সেটা জানা। কিন্তু বিষয় হচ্ছে যে এই সিজনটা শুরু হয়ে যাওয়ার পর একটা টুর্নামেন্ট খেলার পর কিন্তু এই সিদ্ধান্তটা ইস্ট বেঙ্গল ক্লাব নিল এবং আজকে তারা সরকারিভাবে সেটা ঘোষণা করলো। এবং এই বিষয়গুলো কোথাও না কোথাও এই যে ভার্ডিক্টের প্রসঙ্গে আসছি তার সাথে রিলেটেড, কারণ দিয়ামান্তাকসকে ছেড়ে দেওয়া নিয়ে অবশ্যই যে মূল বিষয়বস্তু সেটা নিয়ে আমাদের একটা প্রতিবেদন অলরেডি হয়েছে, হয়তো অনেকে দেখেই ফেলেছেন, যারা দেখেননি তাদেরকে সাজেস্ট করবো দেখে নেওয়ার জন্য। বাট এখানে একটা প্রশ্ন থেকে যায় যেটা অবশ্যই ক্লাবের পক্ষ থেকে সরাসরি জানানো হবে না আমাদেরকে কোনো বিবৃতি দিয়ে, যে এটা সম্ভব হলো কি করে, কারণ ছেড়ে দিতে তো ইস্ট বেঙ্গল অনেক দিন থেকেই চাইছে দিয়ামান্তাকসকে। ইনফ্যাক্ট লাস্ট ইয়ার উইন্টার উইন্ডোতে যখন অস্কার ব্রুজো দায়িত্ব নিলেন তখন থেকেই কিন্তু তার দিয়ামান্তাকসকে পছন্দ হচ্ছিল না, তার পারফরমেন্স ভালো ছিল না। এবং এটা ফ্যাক্ট যে যে এক্সপেকটেশন নিয়ে তার যে পারফরমেন্স দেখে তাকে কেরালা থেকে ইস্ট বেঙ্গল এনেছিল একটা লং টার্ম কন্ট্রাক্টে সাইন করিয়ে, সেই এক্সপেকটেশন দিয়ামান্তাকস ফুলফিল করতে পারছিলেন না। কিন্তু তাকে ছাড়া যাচ্ছিল না তার চুক্তির মধ্যে যে আর্থিক চুক্তি একটা হিউজ, সেটার কথা মাথায় রেখে। এখন দিয়ামান্তাকসকে ছাড়াটা সম্ভব কি করে হলো এই মুহূর্তে দাঁড়িয়ে, কারণ একটা বিশাল আর্থিক ক্ষতিপূরণের বিষয় তো ছিল যেটা নিয়ে এত সমস্যা বা এত আলোচনা, যে কারণে ছাড়া যাচ্ছিল না। এক্ষেত্রে কোথাও না কোথাও ভারতীয় ফুটবলের বর্তমান পরিস্থিতি অনুঘটকের মতো কিন্তু কাজ করেছে। প্রথমত এই মুহূর্তে দাঁড়িয়ে লাস্ট ডে, লাস্ট হিয়ারিং এ 28 তারিখ যা যা বক্তব্য শোনা গেছে FSDL এবং AIFF এর পক্ষ থেকে, তাতে এটা খুব পরিষ্কার হয়ে গেছে যে ডিসেম্বরে ISL শুরু হবে, হওয়ার কথা, রাদার হবে বলাটা ভুল। এবং এই সেপ্টেম্বরে সুপার কাপ একটা আয়োজন করতে চাইছে AIFF, আদৌ সেটা কতটা করতে পারবে সেটা নিয়ে প্রশ্ন রয়েছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে ইস্ট বেঙ্গলের সামনে কিন্তু ফুটবল নেই, খেলা নেই, ফুটবলাররা প্রত্যেকেই যে যার নিজের বাড়ি ফিরে গেছেন এবং এই মুহূর্তে দাঁড়িয়ে কবে থেকে অনুশীলন শুরু হবে সে ব্যাপারেও খুব একটা স্পষ্ট ধারণা নেই। কারণ যখন টিমকে ছুটি দেওয়া হয়েছিল তখন ঠিক করা হয়েছিল যে 1 সেপ্টেম্বর থেকে আবার ডিসিশন নেওয়া হবে যে কবে থেকে কি প্র্যাকটিস হতে পারে না পারে, কারণ টুর্নামেন্ট কি আছে সেটা দেখে সিদ্ধান্ত নেওয়া হবে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে সেপ্টেম্বরে বলা হচ্ছে সুপার কাপ আছে, কিন্তু আজকে 1 সেপ্টেম্বর, সুপার কাপ নিয়ে এখনো পর্যন্ত কোনো আলোচনা কিছু পাওয়া যায়নি প্রথমত। দ্বিতীয়ত, ইন্ডিয়া টিমে অধিকাংশ ফুটবলাররা রয়েছেন, মানে প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজিরই একজন না একজন ফুটবলার রয়েছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে সুপার কাপটা হবে কিভাবে যতক্ষণ না ইন্ডিয়া টিমের খেলা শেষ হচ্ছে? তো সব মিলিয়ে বিষ বাও জলে, আদৌ সুপার কাপ হবে কিনা বোঝা যাচ্ছে না, অন্তত সেপ্টেম্বরে। তো এরকম একটা জায়গায় দাঁড়িয়ে ফুটবল নেই ইস্ট বেঙ্গলের কাছে, এই সময় যখন কেউই প্র্যাকটিস করছে না, তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে সমস্ত বিদেশিরাই ফিরে গেছেন এবং ভবিষ্যৎটা এই মুহূর্তে সবারই কোথাও না কোথাও একটু হলেও অন্ধকার। এরকম একটা জায়গায় পারস্পরিক বোঝাপড়ার মধ্যে আসা যায় কিনা সেটার জন্যই তার সাথে বসা হয়েছিল। এবং সেখান থেকে এটা খুব স্বাভাবিক ব্যাপার যে একজন ফুটবলার তো এটা বলতে পারবে না যে আমি এত বছরের চুক্তি করেছি, আমি এখন কোন ক্লাবে যাবো, আমি তো খেলতে পারবো না। খেলতে এই মুহূর্তে ভারতীয় ফুটবলে কোনো ফুটবলারই পাচ্ছে না, এক্সেপ্ট মোহনবাগান আর গোয়ার ফুটবলাররা ছাড়া। তো এই যুক্তিটা এখানে খাটে না। এটা যেমন একটা অনুঘটকের কাজ করেছে, ঠিক সেরকমই কিন্তু যদি ইস্ট বেঙ্গল ক্লাব মনেই করে থাকে যে দিয়ামান্তাকসকে তারা ছেড়ে দেবে, তাহলে উইন্টার উইন্ডো রয়েছে এবং উইন্টার উইন্ডোর আগে কোনো মেজর খেলা পড়ার সম্ভাবনা খুব কম, সম্ভবত নেই। ISL যদি ডিসেম্বর থেকে শুরু হয়, উইন্টার উইন্ডো শুরু হয়ে যাবে, তো ন্যাচারালি সেখানে ফুটবলার নিয়ে নেওয়া সম্ভব। আর এখানেই এই উত্তরটাও এসে যায় যে দিয়ামান্তাকস চলে গেলে তাহলে তার জায়গায় কে আসবে, কারণ 6 জন বিদেশি ইস্ট বেঙ্গলের কোটা কমপ্লিট হয়ে গেছিল, তাহলে এবার তো 5 হয়ে গেল, আর একজন কে আসবে? তো ন্যাচারালি ISL যখন শুরু হবে ততদিনে উইন্টার উইন্ডো ওপেন হয়ে যাবে, আর উইন্টার উইন্ডো ওপেন হয়ে গেলে তার জায়গায় পরিবর্তে ফুটবলার নিতে ইস্ট বেঙ্গলের কোনো অসুবিধা হবে না। এবং তাদের আর্থিক বোঝাপড়াতেও খুব একটা সমস্যা হলো না, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু খেলা না থাকার জন্য যা যা এক্সপেন্ডিচার রয়েছে সেটা প্লেয়ারদের বসিয়েই করতে হবে। তো সেখান থেকে দাঁড়িয়ে আর গায়ে লাগার কথা না, যে কারণে এই বলা যেতে পারে প্রবলেমটা সলভ হলো ইস্ট বেঙ্গলে এবং দিয়ামান্তাকস চলে যেতে পারলেন। এবং এই কারণেই বললাম যে এগুলো খুব ইন্টার রিলেটেড। মোহনবাগানের বিদেশি চয়ন বা মোহনবাগানের ACL এর টিম সাজানোর সঙ্গেও কিন্তু এগুলো রিলেটেড, কারণ ISL winter উইন্ডোর সময় থেকে শুরু হবে, কাজেই চেঞ্জ করার অপশন প্রচুর থাকছে সব টিমের কাছেই, যে কারণে অ্যাজ বেস্ট অ্যাজ অ্যাভেলেবেল তারা সেটা নিতে পারছেন বা চলতে পারছেন। এবার আসবো ভার্ডিক্ট প্রসঙ্গে। এই মুহূর্তে দাঁড়িয়ে যেটুকু ভার্ডিক্ট সম্পর্কে জানতে পারছি, কারণ লিখিত নথি এই মুহূর্তে হাতে কিছু পাইনি, ভিডিওটা যখন শুট করছি সেই সময় যেটা জানতে পেরেছি সেটার উপর ভিত্তি করে যদি বলি, 28 তারিখ FSDL এবং AIFF যখন তাদের বক্তব্য সুপ্রিম কোর্টের সামনে রেখেছিল, তখন FSDL জানিয়েছিল যে তারা AIFF কে এই অনুমতিটা দিচ্ছে যে চাইলে তারা এই যে কমার্শিয়াল রাইটস সেটার জন্য একটা নতুন করে গ্লোবাল টেন্ডার ডাকতে পারে। যদি অন্য কেউ এই রাইটসটা নিতে চায় তাদের বলার কিছু নেই। এবার টেন্ডার ডাকার পর FSDL সেই দরপত্র তুলবে কি তুলবে না সেটা তো পরের বিষয়, কিন্তু চাইলে তারা ডাকতে পারে। তারা তাদের অধিকৃত যে জায়গাটা রয়েছে সেটা তারা ছেড়ে দিচ্ছে, কমার্শিয়াল রাইটসটা তারা ছেড়ে দিতে প্রস্তুত। ডিসেম্বরে যেই চুক্তি শেষ হবে তারপর তারা সেটা ছেড়ে দেবে এবং চাইলে অন্য কেউ যদি টেন্ডার তোলে বা আসতে চায় তাতে তাদের কোনো আপত্তি নেই। এবং এই প্রসঙ্গে যেটুকু জানি, আজকে সুপ্রিম কোর্টে বলা হয়েছে, সুপ্রিম কোর্টের জাস্টিস PS Narasimha এবং জয়মাল্য বাগচির যে বেঞ্চ, সেই বেঞ্চ জানিয়েছে যে এই যে কমার্শিয়াল রাইটসের যে টেন্ডারটা ডাকা হবে, এই টেন্ডারটা AIFF ডাকতে পারবে না, বরং এই টেন্ডারটা ডাকার জন্য একটা নতুন কমিটি তারা ফর্ম করে দিয়েছে। জাস্টিস নাগেশ্বর রাওয়ের নেতৃত্বে একটা কমিটি ফর্ম হয়েছে, সেই কমিটি এই টেন্ডারটা ডাকবে। এটা আগেই বলা হয়েছিল যে অক্টোবরের মাঝামাঝি সময়ে ব্যাপারটা সবটা হয়ে যাক, এটা সুপ্রিম কোর্ট চায়। এবং এই প্রসঙ্গে ফিফার চিঠিও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছিল এখানে, এবং এটা নিয়ে একটা কনফিউশনও তৈরি হয়েছে যে এরকম একটা দাবি করা হয়েছে AIFF এর পক্ষ থেকে, স্পেশালি প্রেসিডেন্ট কল্যাণ চৌবে দাবি করেছিলেন যে ফিফা তাকে এটা জানিয়েছিল যে যেহেতু এই কমিটিটা ইলেক্টেড হয়ে এসেছিল 2022-এ, তো সেক্ষেত্রে 2026 অব্দি এরা রান করতে পারে, এদের রান করার অধিকার রয়েছে, এরকম একটা কথা ফিফা বলেছিল। কিন্তু তারপর ফিফা আরো চিঠি দিয়েছে, তো সেক্ষেত্রে ওই চিঠিটা এখন কতটা গ্রাহ্য এটা নিয়ে প্রশ্ন রয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে লেটেস্ট ফিফারও যা বক্তব্য বা AFC-রও যেটা বক্তব্য যে প্রবলেমটা সলভ করো ভাই, তোমার সংস্থার মধ্যে যা হচ্ছে, যা মামলা চলছে, এই সব কিছু কাটিয়ে যদি নির্বাচন প্রয়োজন হয় তো নির্বাচন করো, করে একটা প্রপার কমিটি তৈরি করো এবং একটা প্রপার ওয়েতে রান করো ফুটবলটাকে, না হলে কিন্তু আবার নির্বাচনের খাড়া নেমে আসবে। তো সেই মতোই এই মুহূর্তে দাঁড়িয়ে সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে কনস্টিটিউশন, যেটা জানিয়ে দেওয়ার কথা, এই ভার্ডিক্টেই কিন্তু জানিয়ে দেওয়ার কথা সুপ্রিম কোর্টে, এবং সেটা তারা যে কোনো সময় তাদের সাইটে আপলোডও করে দিতে পারে, যেটা জানা যাচ্ছে। এবং আগের দিনের যখন শুনানি হয় 28 তারিখ, তখনই কিন্তু সুপ্রিম কোর্টের দুই বিচারপতি এটা জানিয়েছিলেন যে তাদের এটা তৈরি রয়েছে, শুধু স্পোর্টস বিলের কিছু স্পেসিফিক পয়েন্ট রয়েছে যেগুলো হয়তো এখানে অ্যাড হবে। গঠনতন্ত্র তৈরি করা হয়েছে তাদের নতুন গঠনতন্ত্র AIFF এর জন্য, যেটুকু সংশোধন করার ছিল সেই সংশোধিত গঠনতন্ত্র তারা তৈরি করে ফেলেছেন এবং সেটা দিতে তাদের কোনো অসুবিধা হবে না, সেই মতো তারা এটা দিয়েও দেবেন। তো তারপর সেইটাকে মেনে ইলেকশন করতে আর কোনো অসুবিধা হবে না। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা, এই যে কমার্শিয়াল রাইটস, অর্থাৎ ভারতীয় ফুটবলের যে সর্বোচ্চ লিগ, সেটা কারা অর্গানাইজ করবে, কারা সেটাকে হোল্ড করবে, কাদের হাতে সেই কমার্শিয়াল রাইটসটা থাকবে, সেটার জন্য যে টেন্ডার ডাকা, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজ, এই কাজটা কিন্তু AIFF এর বর্তমান কমিটিকে করতে দিচ্ছে না সুপ্রিম কোর্ট। তার জন্য কিন্তু সুপ্রিম কোর্ট যে কমিটি তৈরি করে দিয়েছে, জাস্টিস নাগেশ্বর রাওয়ের নেতৃত্বে সেই কমিটির হাতে এই দায়িত্বটা দেওয়া হলো, তারা এই কাজটা করবে। এবার সেটা কত তাড়াতাড়ি হয় দেখার কারণ, যত দ্রুত হবে ততই মঙ্গল, আর যতটা দেরি হবে ভারতীয় ফুটবল কিন্তু ততটাই অনিশ্চয়তার পথে হাঁটবে। এবং ফিফা তো বলেই দিয়েছে, তারা তো একটা নির্দিষ্ট সময় দিয়েইছে, এবং তারপর কিন্তু নির্বাসনের খাড়া নেমে আসা আর বাধ্যতামূলক হবেই, বলার অপেক্ষা রাখে না। কাজেই তার আগে সবকিছু গুটিয়ে নেওয়া উচিত, সবকিছু ঠিক করে নেওয়া উচিত, এবং সেটা না করার কিছু নেইও, যথেষ্ট সময় রয়েছে হাতে, ইজি করা যায়। নিশ্চয়ই সেই দিকে হাঁটবে AIFF এবং যে কমিটির হাতে এই দায়িত্ব দেওয়া হলো তারাও। আমাদের প্রত্যেকের সেদিকে ডেফিনেটলি নজর থাকবে। এই মুহূর্তে আমার কাছে এটুকু ইনফরমেশন রয়েছে, আপনাদেরকে জানালাম। ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত আমাদেরকে জানান। আর ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV।